আমরার দেশো বেডিয়াইতে সব গিয়া বাপের বাড়িত বড়বড়াইয়া কইয়া যায়, "আম্মা গো, টেহা দেইখা যে বিয়া দিছেন গো আম্মা, অসভ্য, অসভ্য। মানুষ না, গুমুর করে বহে ফিরে ধরাই নাই গো আম্মা।" আর আগের দিনের বেডিয়ায় সাংঘাতিক, সাংঘাতিক। হাতে গিরুস্তি কইরা, গিরুস্তি করে। ওই গরু যে ছাড়ছে, বেরস গরু ছুইট্টা গেছে গা। তো বেহতার, গরুটা যখন ছুইট্টা গেছে গা, তুই ছাইড়া না দিবি, তুই খরাত ধরে গেলি, তুই তে খরাত ধরছে, গরু তো দৌড়ের উপরে তারে বেড়ে হাসরান দিয়া লাইছে না, আডু মাডু আড়াইয়া লুঙ্গি মুঙ্গি ছিঁড়া। তে বাইত আইছে পরে, বাইত আইয়া সেটা জিজ্ঞেসে, "লুঙ্গি রাখো।" তো বেডিও সুইটটা সেটটা লইয়া রান্না বান্না হইলে ঝামেলা আছে না? তো বেডিও কইছে, "লুঙ্গিটা কই ডোকু তোর সাইতেন পরে না? কি এত বড় মুখে মুখে কথা? ওলা! এ ধরে সেটা গুমুর করে একটা চালাইছে বেডি। তুই গরুর লগে না ফেললে বেডি গুন্ডাস কি তুই? গুমুর করে যে খিচ চালাইছে, তার মায় রান্না করতে হুইন্না লাইছে আওয়াজটা। এ বেডিয়ে দৌড় দিয়ে আইছে, আইয়া কয়, "কিতা রে? কিতা গো বউ? তোমার যেমন তে কিল দিল?" "না আম্মা, আমারে কিল দিব। ওই তাকের উপরে তে ডিব্বা পড়ছে।" কই, "সহুদি পানি দেখা যায়।" কয়, "বালু পড়ছে যে।" আগিলা দিনের বেডিয়ায়, এরপরও জামাইর দোষ কেউ মানুষের কাছে কইছে না, ঠিক কিনা কও?